আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আবারও কিছু অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি তোমাদেরকে এমন শর্টকাট পদ্ধতিতে অঙ্ক শেখাবো যে অঙ্কটা তোমাদের বিভিন্ন পরীক্ষাতে আসে এবং এ ধরনের পরীক্ষাতে কিন্তু এই অঙ্কগুলো করতে আমাদের একটু সময় লাগে। তো আমি এমন একটা শর্টকাট পদ্ধতি তোমাদেরকে শেখা দেবো যেটা করলে তোমরা মাত্র এক মিনিটেই অঙ্কগুলো সলভ করতে পারবে। তো কিভাবে অঙ্কটা করবে চলো আগে জেনে নিই। প্রথম যে অঙ্কটা আমি রাখছি সেটা হচ্ছে একটি কাজ ক একা ছয় দিনে করে এবং খ একা বারো দিনে শেষ করলে ক ও খ একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? এটা কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে দুই হাজার আট সালে এই অঙ্কটা আসছে। এই অঙ্কটা কিন্তু আমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আসে, দশ থেকে বিশতম গ্রেডের পরীক্ষাতে, বিসিএস, এছাড়াও প্রাইমারি যে কোনো ধরনের পরীক্ষাতে আসে। তো এই অঙ্কগুলো তোমরা কিভাবে সলভ করবে চলো জেনে নিই। সূত্রটা হচ্ছে এরকম, যখন অঙ্কটা দেখবে তখন তোমরা সূত্র করবে বড় সময় ইন্টু ছোট সময় ভাগ বড় সময় যোগ ছোট সময়। জাস্ট এই সূত্রটা দিয়ে কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো। খুবই ছোট্ট একটা সূত্র, তোমরা এটা মনে রাখতে পারলে অঙ্কগুলো সলভ করতে এক মিনিট লাগবে না। তো আমাদের এখানে বড় সময়টা কত? এই যে বারো, এখানে দেব বারো ইন্টু ছোট সময় কত? ছয়। নিচে আমরা বড় সময় যোগ ছোট সময়, তাহলে বড় সময় বারো যোগ ছোট সময় ছয়। এটা আমরা এবার ক্যালকুলেট করব। উপরে থাকে বারো ইন্টু ছয়, নিচে থাকে বারো আর ছয় যোগ করলে হয় আঠারো। এবার আমরা এটা ক্যালকুলেশন করব। ছয় দিয়ে কাটলাম, তিন ছয় আঠারো, তিনে চারে বারো, তাহলে আমাদের চার দিন লাগবে। খুবই সহজ পদ্ধতিতে তোমাদেরকে শেখালাম। আশা করি তোমরা এই অঙ্কগুলো খুবই সহজে করতে পারবে। এবার পরে যে অঙ্কটা রাখছি সেটা হচ্ছে একটি চৌবাচ্চায় দুটি নল দ্বারা যথাক্রমে বিশ এবং তিরিশ মিনিটে পূর্ণ হয়। দুটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত সময়ে পূর্ণ হবে? তাহলে এখানেও কি আমরা সেম সূত্র দিয়ে করব। আমি আবার সূত্রটা লিখছি না, তোমরা বুঝে নেবে। তো বড় সময়টা কত? তিরিশ ইন্টু ছোট সময় কত? বিশ। নিচে হবে বড় সময় যোগ ছোট সময়, তিরিশ যোগ এবার আসি আমরা নিচেরটা যোগ করব পঞ্চাশ। তো আমরা শূন্য শূন্য কাটলাম, কেটে পাঁচ দিয়ে তিরিশে কাটলাম ছয়, তাহলে আসে বারো। তাহলে কত মিনিটে পূর্ণ হবে? বারো মিনিটে। আশা করি তোমরা অঙ্কটা বুঝছো। নিচে যে অঙ্কটা রাখছি এটা একটু ঘোরানো, তো সেম সূত্র দিয়ে আমরা করতে পারবো। সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চায় একটি পাইপ দিয়ে পাঁচ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করা যায়। দ্বিতীয় একটি পাইপ দিয়ে চৌবাচ্চাটি ভর্তি করতে তিন ঘন্টা লাগে। দুটি পাইপ একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটি তিনের দুই অংশ পূর্ণ করতে বা ভর্তি করতে কত সময় লাগবে? আমরা কিন্তু এই সেম সূত্রটা দিয়েই অঙ্কটা করব। তো আবার আমাদের এখানে বড় সময়টা কত? বড় সময়টা এখানে আমার পাঁচ ঘন্টা, আর ছোট সময়টা কত? এই যে তিন ঘন্টা, সরি এখানে পাঁচ হবে, আর নিচে হচ্ছে পাঁচ যোগ তিন। এবার আসি, এখানে কিন্তু আমার বলা হচ্ছে এই যে একটা ভগ্নাংশ দেওয়া আছে এবং কত চৌবাচ্চাটি তিনের দুই অংশ ভর্তি করতে, এরকম যখন থাকবে তখন এর সাথে জাস্ট তোমরা এটাকে গুণ করে দিবে। এবার ক্যালকুলেশন করলে অঙ্কটা হয়ে যাবে। এবার আমরা কাটাকাটি করব। দুই দিয়ে কাটলাম, দুই দিয়ে আটে কাটলে হয় চার, তিন দিয়ে তিন দিয়ে কাটলাম, তাহলে আমাদের এখানে অপশন আমাদের অ্যান্সারটা থাকছে পাঁচ ভাগ চার। আমাদের এই অ্যান্সারটাই কিন্তু এখানে অ্যান্সার হবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝছো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।